Second S L S T দু হাজার পঁচিশ যে পরীক্ষাটা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর হয়েছে এবং সেই পরীক্ষার অ্যান্সার কিটাও দিয়ে দিয়েছে। তো অনেকেই কিন্তু কাস্ট ক্যাটাগরি ফর্ম ফিল আপের সময় এবং পরবর্তী টাইমে যে এডিট অপশন দিয়েছে তখন কিন্তু করেনি। তো যারা ফর্ম ফিল আপের যে কাস্ট ক্যাটাগরির যে এডিট অপশনে গিয়ে এডিট করেনি তাদের জন্য কিন্তু শেষ সুযোগ দিল। একটা নোটিশ বেরিয়েছে, সেই নোটিশটা কিন্তু আমি পড়ে শোনাচ্ছি। দেখো, the West Bengal Central School Service Commission বাইশ নয় দু হাজার পঁচিশে নোটিশটা দিয়েছে। দেখো, সাবজেক্ট হচ্ছে regarding mentioning caste category, caste category related কিন্তু তোমার এই নোটিশটা দিয়েছে। ওকে, বেশ, তো নোটিশটা কি বলা আছে দেখো, This is to notify all concerned that though opportunities for updating or editing caste category have been offered to the candidate several times. বলছে এই নোটিশে জানানো যাচ্ছে যে কাস্ট ক্যাটাগরির আপডেটিং এবং এডিটিং এডিটিং অপশনটা অনেকবার দেওয়া হয়েছে। বোঝা গেল, কাস্ট সার্টিফিকেট যে এডিট অপশনটা এবং আপডেটিং অপশনটা কিন্তু অনেক কবার দেওয়া হয়েছে। তবুও a number of candidates have not yet their categories in their application form. তবু কিন্তু অনেক সংখ্যক ছাত্রছাত্রীরা কিন্তু আপডেট করেনি, ঠিক আছে। দেয়ারফোর তাই the a last opportunity is being given to the candidates to update their the same in their application form for second S L T A T দু হাজার পঁচিশ for classes nine ten and eleven twelve from বাইশ নয় দু হাজার পঁচিশ টু ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ। এই জন্য সেকেন্ড এসএলএসটির যে অ্যাসিস্ট্যান্ট টিচার তাদের জন্য বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ এই ডেটের মধ্যে কিন্তু FORM EDIT করা যাবে, ঠিক আছে। লাস্ট সুযোগ কিন্তু তোমাদের দিয়েছে, বাইশ থেকে কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা এডিট করতে পারবে। The candidate will have to first log in. প্রথমে কি করতে হবে? প্রথমে লগ ইন করতে হবে and choose the edit option. দেখো অপশন কিন্তু বললে প্রথম হচ্ছে লগ ইন, ঠিক আছে। লগ ইনের পরে কিন্তু এডিট অপশন দেখবে, এডিট অপশন যেতে হবে। তারপরে দেখো then she or she he or she will have to select the category from the drop down box. তারপর কি করতে হবে, যে ড্রপ ডাউন বক্স আছে সেখান থেকে তাদের সিলেক্ট করতে হবে কি করতে চায় ড্রপ ডাউন মেনু থেকে। The candidate will also have to specify his sub category. এইখানে গিয়ে ড্রপ ডাউন বক্সে ঢোকার পর এখানে তাদের সাব ক্যাটাগরি যেটা সেটা দেবে, যদি SC এসটি যাই হোক, নমশূদ্র যাই হোক, যে সাব ক্যাটাগরি সেটা দেবে। The applicable certificate number, তারপরে কি করতে হবে, যে অ্যাপ্লিকেবল সার্টিফিকেট নাম্বার সেইটা এখানে দিতে হবে। অ্যান্ড ইস্যুং অথরিটি, এবং যে তোমার যে কাস্ট সার্টিফিকেট কোন অথরিটি সেটা ইস্যু করেছে, সাব ডিভিশন না মিউনিসিপ্যালিটি, এইটা কিন্তু তোমাদের দেখবে সার্টিফিকেটে লেখা আছে, সেটা কিন্তু তোমরা এখানে লিখে দেবে। ইন সেপারেট টেক্সট বক্স, আলাদা কিন্তু টেক্সট বক্স এখানে আছে। To be made available after the category is chosen from the drop down box. Okay, log in করতে হবে, এডিট করতে হবে, তারপরে ড্রপ ডাউন মেনু থেকে তোমাকে সিলেক্ট করতে হবে, তারপর কার্ড এর এখানে কিন্তু কার্ডের ডিটেলস কিন্তু তোমাকে সরি সার্টিফিকেট সার্টিফিকেট ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। Okay, in case any candidate fails to update his or her category within ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, the category of such candidate would be treated as general. যদি কোনো প্রার্থী ছাব্বিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে তাদের ক্যাটাগরিটা আপডেট না করে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের ডিটেলসটা আপডেট না করে, তাহলে কিন্তু তাকে জেনারেল হিসেবে কিন্তু ধরা হবে। ওকে, তো তোমাদের ডেটটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু আবারও সুযোগ দিয়েছে। যারা করনি তারা কিন্তু এখনও সময় আছে, তোমরা করে নাও বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ। তো যারা এখনও করনি সবাই করে নিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, টাটা।